কথায় কথায় খুব তো বলে থাকি দুমুখো সাপ, কিন্তু জানেন কি সত্যিকারেই এবার দুমুখো সাপ পাওয়া গেছে দাসপুরে? আরে না না, মজা নয়, এ একেবারেই সত্যি ঘটনা। দেখুন তাহলে বিস্তারিত আজকের প্রতিবেদনে। এবার বিরল প্রজাতির দুমুখো সাপ উদ্ধার দাসপুরে। এই দুমুখো সাপ, এই সাপটির দুটি মুখ, দুটি জিভও রয়েছে, যা খুবই বিরল। সর্পবিশারদ এই সাপটি উদ্ধার করেছেন এবং এখন এটি নিয়ে নানান আলোচনা চলছে। এই সাপ এর আগে কেউ দেখেননি, এমনটাই মত প্রকাশ করেছেন এলাকাবাসী। দাসপুর, হ্যাঁ, অবাক হওয়ার মতো শোনালেও এ কোনো গল্প নয়, এ সত্যি ঘটনা। ছোটবেলা থেকে আমরা মা ঠাকুমার মুখে গল্প শুনেছি পঞ্চমুখী সাপের। সাপের পাঁচটা মুখ, যা অবশ্য বাস্তবে খুঁজে পাওয়া যায়নি। তবে এবার এমন এক সাপ উদ্ধার হলো যার দুটো মুখ, দুটো জিভ। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে দাসপুর বরুণ সিনহার বাড়ি থেকে উদ্ধার করেন সর্পবিশারদ এই সাপটি। শুরু হয়েছে নানান আলোচনা। কেউ যে মজা করছেন ঘোর কলিযুগ বলে, আবার কেউ কেউ বলছেন দুমুখো সাপ যখন বেরোলো তখন কোন দিন দেখব পাঁচমুখী বা পঞ্চমুখী সাপও রয়েছে হয়তো। আর এই সাপ উদ্ধারকে ঘিরেই এলাকা জুড়ে রয়েছে চাপা উত্তেজনা, ঠিক তেমনই রয়েছে সাপ দেখার ভিড়। সর্প
একটি আশ্চর্যজনক ঘটনা ঘটল দাসপুর থানার চাঁদপুর গ্রামের বরুণ সিনহার বাড়িতে। বরুণ সিনহার বাড়িতে বেরিয়েছিল একটি দুমুখওয়ালা মনোকলিট কোবরা, অর্থাৎ গেড়ি ভাঙা। আমার জীবনে এই প্রথম দেখা বা কেউ আগেও কখনো দেখেছে বলে আমার মনে হয়নি। আমরা সাপটি উদ্ধার করলাম। এটি মনোকলিট কোবরা, দুটি মুখী সচল, দুমুখী তার জিভ বাড়াতে পারছে এবং দুটি পদ্মের চিহ্ন পরিষ্কার। এটি মানে অ্যাকচুয়াল দুমুখওয়ালা পদ্মগোখরো। জোড়া মুগলি কত সুন্দর হাঁটছে।
এই কার সাহস আছে এটা আঙুল দিতে ভিতরে? আঙুল আঙুল
পদ্মগোখরোর জোড়া মুখ
হ্যাঁ,
হয়েছে।
ছবি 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 হ্যাঁ,
পদ্মগোখরো সাপের জোড়া মুখ।
দেখ, আমি একটা তোরা ফটো তুলে আমি একটা ফটো তুলে দেখ, ব্যাক করে হবে।
দেখুন, আমি একটা ফটো তুলে দিচ্ছি, এই দেখুন জোড়া মুখ। জোড়া মুগলি কত সুন্দর হাঁটছে।
এই কার সাহস আছে এটা আঙুল দিতে ভিতরে? আঙুল আঙুল
পদ্মগোখরোর জোড়া মুখ
হ্যাঁ,
হয়েছে।
ছবি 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 হ্যাঁ,
পদ্মগোখরো সাপের জোড়া মুখ।
দেখ, আমি একটা তোরা ফটো তুলে আমি একটা ফটো তুলে দেখ, ব্যাক করে হবে।
দেখুন, আমি একটা ফটো তুলে দিচ্ছি, এই দেখুন জোড়া মুখ। জোড়া মুগলি কত সুন্দর হাঁটছে।
এই কার সাহস আছে এটা আঙুল দিতে ভিতরে? আঙুল আঙুল
পদ্মগোখরোর জোড়া মুখ।
হ্যাঁ।